শুভ সন্ধ্যায় রাধে রাধে জানাই। তো আমরা চলে আসলাম বেলুড় মাঠে। তো রাত হয়ে গেছে, তো বিকালে বার হয়েছি। তো বিকালে আমরা 4টের সময় বার হয়েছি, আর আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, তার মধ্যে 6টা 6:30 বাজে। তো এখনও লঞ্চে আসেনি, যেহেতু লঞ্চে আবার গেছে, তো লঞ্চটা আবার আসবে রিটার্ন, তারপর আবার যা গেট খুলবে। তো সবাই টিকিট কাটে দাঁড়িয়ে আছি। দেখো লঞ্চ চলে এসে আর গেট খুলে দিয়েছে, সবাই যাচ্ছে। আর দেখো আমার পাশে বাবা আছে, তো বাবাকে দেখাচ্ছি। দেখো বাবা ব্যাগ হাতে করে নিয়ে আছে, আর মাসি আর আমার মা এসছে, আর মামিরা সবাই আছে, আর তোমাদের দাদাভাইরা সব আগে গেছে। তো দেখো মা আর মাসি, মাসির ছোট্ট বাচ্চা একটা মেয়ে বোন পুচকে। তো দেখো, তো আর আমি বলছি চলো আগে চলো, সবাই লোক যাচ্ছে। তো মা মাসিকে টানছে, বলো দাঁড়া দাঁড়া একটু। তো কেমন লাগলো আশা করি তোমাদের ভালো লেগেছে। আর দেখো দক্ষিণেশ্বর ওই পারে, তো দক্ষিণেশ্বরে মারা ঢুকেছে, যেহেতু আমি ঢুকতে পারবো না, মা আমার শাশুড়ি এখনও বছরই কাজ হয়নি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো টাটা বন্ধুরা, পরের ভিডিওতে।